জীবনে অনেক বড় ভুল করছি সিলেটের সাদা পাথরে গিয়ে। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, আমি Santona Islam আর আমার নতুন ব্লগ ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আপনারা যারা আমার সিলেটের চা বাগানের ব্লগটা দেখছেন তারা তো অবশ্যই জানেন চা বাগান যাওয়ার পর আমি কতটা খুশি ছিলাম, কতটা ভালো লেগেছে চা বাগানের পরিবেশ আমার কাছে। তবে সাদা পাথর আসার পর আমার মনে হচ্ছিল আমি জীবনে অনেক বড় ভুল করে ফেলেছি, কারণ সাদা পাথরের পরিবেশটা অনেক বেশি সুন্দর। সাদা পাথরের পাথরের সাথে যে পানির স্রোতটা বয়ে যায়, ওই স্রোত দেখে আমি রীতিমতো অনেকটাই অবাক হয়ে যাই। এত সুন্দর স্বচ্ছ পানি আমি আর কখনো মনে হয় দেখি নাই। পাথর ভেদ করে যে পানিটা চলে যাচ্ছিল, পানির নিচ থেকে পাথরটা দেখা যাচ্ছিল, সবকিছুই আমার জন্য নতুন। তবে আমি আফসোস করেছি একটা জিনিস ভেবে, একটা জিনিস ভেবে আমার মনে হয়েছে আমি অনেক বড় ভুল করে ফেলেছি, তাহলে আমি কেন গরমকালে আসলাম না। মানে এত পরিমাণে শীত ছিল, এত সুন্দর পানি দেখে, পানির নিচে পাথরগুলো দেখে আমি উচ্ছ্বাসিত হয়েছি, কিন্তু আমি একটা বারের জন্য পানিতে গোসল করার সাহস দেখাইনি। যদি আমি পানিতে নেমেছিলাম সাময়িক সময়ের জন্য, কিন্তু আমি ভয়ে গোসল করতে পারি নাই। তবে এই আফসোস আমার সারা জীবনে থাকবে। যদি এটা গরমকাল হতো আমি ইচ্ছা দমে গোসল করতাম, দুই তিন ঘন্টার আগে নামতামই না। তবে পানি এত ভয়াবহ ঠান্ডা ছিল, আমি ভুলেও গোসল করার সাহস দেখাই নাই। তবে আমার মনটা বারবার চাইতেছিল যে আমি একটু গোসল করি, পানিগুলো এত সুন্দর। ভাই আমি তো কক্সবাজার গেছি, বিশ্বাস করো আমার মনে হইতেছিল কক্সবাজারের থেকেও বেশি এখানে গোসল করে আমি শান্তি পাইতাম, কিন্তু শুধুমাত্র পানি ঠান্ডা থাকার কারণে আমি এখানে গোসল করতে পারিনি। এখন যে ভিডিও ফুটেজ গুলো দেখতেছো এগুলো কিন্তু সাদা পাথর যাওয়ার আগের ভিডিও। ঝিলে যাওয়ার পরে আমি তেমন একটা ভিডিও বানাই নাই, কারণ প্রচন্ড ঠান্ডা পানি থাকা সত্ত্বেও অনেকেই গোসল করতেছিল। আমি চাই না এই ভিডিও করে শুধু শুধু কারোর প্রাইভেসি নষ্ট করতে। অনেকেই আমার ভিডিওর মাঝখানে চলে আসে ব্লগ বানানোর সময়, তা আমি ইচ্ছাকৃতভাবে করি না। তবে আমি চেষ্টা করি মানুষের প্রাইভেসি কিছুটা হলেও থাকুক। আশেপাশে একটু দেখা গেল মানুষের ফেস বোঝা যায় না, কিন্তু গোসল করা অবস্থায় সবাই আমার অনেক কাছাকাছি ছিল, তাই আমি চাচ্ছিলাম না শুধু শুধু আমার ব্লগের কারণে কারোর প্রাইভেসি নষ্ট হোক। যদিও একটু ভিডিও করলে ভালো হতো, সুন্দর যে স্রোত তোমাদেরকে দেখাইতে পারতাম। অন্য কারো ফোনে হয়তো বা ফুটেজ গুলো আছে, তবে আমি ফুটেজ গুলো নিলাম না।
হুমায়ুন ভাই, হুমায়ুন ভাই জিন্দাবাদ জিন্দাবাদ। ভাই হ্যালো দেন।
বলো আমার কিছু হলে জ্বলবে আগুন ঘরে ঘরে,
হুমায়ুন ভাইয়ের কিছু হলে জ্বলবে আগুন ঘরে ঘরে ঘরে।
জ্বলবে আগুন ঘরে ঘরে, যেটা আগে ঘটছে আর কি।
হায় হায় আয় হায় আয় হায়, আমার লয়ে লও, পিছে উঠো যাও।
এই সাদা পাথর কিন্তু আমার টার্গেটে থেকে যাবে। কোনো এক গরমকালে আমি আবারও চলে আসবো সাদা পাথরে, আর ওই ঝিলের স্বচ্ছ পানির মাঝখানে গোসল করব। সাদা পাথর আর চা বাগান ছাড়াও কিন্তু সিলেটে ঘোরার মতো অনেক সুন্দর সুন্দর জায়গা আছে। ওই জায়গাগুলোতে কোনো এক সময় ঘুরে আসবো, কারণ এইবার আমরা গিয়েছিলাম খুব অল্প সময়ের মধ্যে টুকটাক কয়েকটা জায়গায় ঘুরে চলে এসেছি। তবে নেক্সট যখন যাব পুরো সিলেটটা তন্ন তন্ন করে ঘুরবো। এই পরিবেশটা একটু অনুভব করেন তো, হালকা আলোতে প্রকৃতি দেখা যাচ্ছে, আকাশটা একটু লাল আবরণ ধারণ করেছে, পানিগুলো একদম শান্ত এবং নীরব হয়ে গিয়েছে, আর পাহাড় থেকে কিসের যেন লাইট ঝিকিমিকি ঝিকিমিকি করছে। আগের ব্লগ ভিডিওর মতো এই ব্লগ ভিডিওতে আমি একটা কথা বলে দিই, আমি কিন্তু ব্লগিং এ একদমই নতুন, তাই ব্লগিং সম্পর্কে আমার কোনো আইডিয়াই নেই। তবে আমার ভালো লাগে আপনাদের সাথে আমার মোমেন্টগুলো শেয়ার করতে, তাই আমি ভিডিও আপলোড করে থাকি। তবে হ্যাঁ, আমার কথাবার্তায় যদি কোনো ভুল থাকে, আমার ফুটেজে যদি কোনো ভুল থাকে, এগুলোকে প্লিজ ইগনোর করবেন। এগুলোকে জাজ করার মতো কিছুই নেই। শুধুমাত্র বিনোদনের সুবাদে যদি আমার ভিডিওটা দেখে থাকেন তাহলে আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। আর আমি আশা করি আপনারা সবাই ভালো থাকবেন, নিজেদের খেয়াল রাখবেন। আবারও ফিরে আসবো নতুন কোনো ব্লগ ভিডিওতে আপনাদের সাথে। আল্লাহ হাফেজ।